বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী। স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। স্বৈরাচারের ঠিকানা চোদ্দ দলের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না। চোদ্দ দলের ঠিকানা গেছে সেই পথে, যাওয়া যাবে সেই পথে। আবু সাইদ মুগ্ধ, গর্জে উঠো আরেকবার, জুলাই যুদ্ধের হাতিয়ার।
পতিত স্বৈরাচারী সরকার আবারও উকিঝুঁকি দিচ্ছে। আমরা এই পতিত সরকারকে এই দেশে এনে তাদের ফাঁসি দিতে নিশ্চিত করতে হবে। আমরা তাদের ফাঁসি চাই।
আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন চাই। সুতরাং ফেব্রুয়ারি নির্বাচনের জন্য কি আমরা প্রস্তুত আছি? আমরা পিয়ার পদ্ধতিতে নির্বাচন চাই, ঠিক কিনা? পিয়ার পদ্ধতিতে যদি নির্বাচন হয় তাহলে লুটেরা লুটেদের দল আর ক্ষমতা যাওয়ার কোনো আমরা চাই এমন একটা পরিস্থিতি, এমন একটা পরিবেশ, যে পরিবেশে একজন ভোটার তার সম্পূর্ণ নিশ্চয়তার সাথে যাইয়া তার আমানতটাকে সে যথাস্থানে সে দিতে পারে, সেরকম একটা পরিবেশ আমরা চাই কিনা? সেরকম পরিবেশের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, ঠিক কিনা? ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে একটা বিরাট সুযোগ করে দিয়েছে, ঠিক কিনা? এই নিয়ামতের শুকরিয়া ইনশাল্লাহ আমরা আদায় করব এবং ভোটারদেরকে বলবো এই নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য। এই নিয়ামতের শুকরিয়ার মাধ্যমে আমরা বাংলাদেশে এমন একটি সরকার গঠন করব যে সরকার জনগণের সরকার হবে, যে সরকার মানুষকে কোনো অত্যাচার অনাচার করতে দিবে না, যে সরকারের কাছে মানুষ নিরাপত্তা বোধ করবে, যে সরকারে মানুষের জান মালের কোনো দুশ্চিন্তা থাকবে না, অনিশ্চয়তা থাকবে না, সেই রকম একটা পরিবেশ গড়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সারা বাংলাদেশ ব্যাপী যে চেষ্টা চালিয়েছে, ইনশাল্লাহ বিজয়নগরে আমরা সেই দিক থেকে কোনো দিক থেকে আমরা পিছিয়ে নাই। আমরা কি পিছিয়ে আছি?
ইনশাল্লাহ আল্লাহ আমাদের সহায় হন, আল্লাহ আমাদেরকে তার জমিনে তার দিন প্রতিষ্ঠার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আমরা পাঁচটি দাবির সপক্ষে বাংলাদেশের প্রতিটি জেলা উপজেলায় বিক্ষোভ মিছিল করে সরকারকে বার্তা দিচ্ছি, অনতিবিলম্বে এই দাবিগুলো মেনে নিয়ে বাংলাদেশে একটি সুষ্ঠু, অবাধ, গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ করা হোক। আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, যদি সরকারের শুভবুদ্ধির উদয় হয় তাহলে আর কাল বিলম্ব না করে আমাদের এই দাবিসমূহ মেনে নেওয়া হবে, অন্যথায় আমরা এমন তীব্র আন্দোলন গড়ে তুলব সরকার আমাদের দাবি মানতে বাধ্য হবে। আমরা যে পাঁচ দফা দাবি ঘোষণা করেছি তা বাংলাদেশের মানুষের হৃদয়ের দাবি, বাংলাদেশের অধিকাংশ মানুষের নিঃস্বার্থ দাবি। আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি, চব্বিশের ছত্রিশে জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছিল, সে অভ্যুত্থানের প্রেক্ষাপটে যে জুলাই সনদের ঐক্যমত হয়েছে, সেই জুলাই সনদের ঐক্যমতকে আইনি ভিত্তি দিতে হবে। আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি, বিগত ফেসিবাদী সরকারের শাসনামলে এবং জুলাই গণ অভ্যুত্থানের সময় যারা নির্বিচারে গণহত্যা করেছে, যারা মানুষকে খুন করেছে, যারা গুম করেছে, নিরীহ মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছে, তাদেরকে দৃশ্যমান বিচার করতে হবে এবং এই বিচারের আওতায় অচিরেই ফ্যাসিস্ট প্রধান শেখ হাসিনা সহ তার দলবলকে অচিরেই তার দৃশ্যমান বিচার নিশ্চিত করতে হবে। আমরা দাবি জানিয়েছি, আওয়ামী ফেসিবাদী সরকারের পাশাপাশি যে সকল দল, অর্থাৎ জাপা ও চোদ্দ দল, যারা ফেসিবাদকে বাংলাদেশে টিকিয়ে রাখার জন্য সহযোগিতা করেছিল, তাদেরকেও আওয়ামী লীগের পাশাপাশি তাদের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আমরা আরো দাবি জানিয়েছি, নির্বাচনের পূর্বে অবশ্যই লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে। এই পাঁচটি দাবি যদি কার্যকর হয় তাহলে নির্বাচনে কালো টাকার প্রভাব, পেশি শক্তির প্রভাব থাকবে না। সুষ্ঠু ভোটের মাধ্যমে জনগণ তাদের কাঙ্ক্ষিত প্রার্থীকে নির্বাচিত করতে পারবে এবং বাংলাদেশের গণতন্ত্র একটি আগামী দিনে নূতন মাত্রা লাভ করবে।
কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের এই দাবির মুখে বাদ সাধছে একটি দল, সেটা কারা তাও আপনারা জানেন। কারণ তারা বুঝতে পারছে পেয়ার পদ্ধতি হলে তাদের পেশি শক্তি, কালো টাকার প্রভাব থাকবে না, তারা নির্বাচনে গুহারা হারবে, এই জন্য পেয়ার পদ্ধতির বিরোধিতা করছে। তাই আমরা সরকারকে জানিয়ে দিচ্ছি, অনতিবিলম্বে জামাত ইসলামীর এই পাঁচ দফা দাবিকে মেনে নিন, অন্যথায় আমরা আঙ্গুল বাঁকা করলে দাবি মেনে নিতে আপনি বাধ্য হবেন। যদি অনতিবিলম্বে দাবি মেনে না নেওয়া হয় তাহলে তীব্র থেকে তীব্রতর আন্দোলন গড়ে তোলা হবে। সম্মানিত ভাইয়েরা, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করার জন্যে।